আসসালামু আলাইকুম, র্যাবিট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো। যে বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা আমি আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে একটা মা খরগোশ, আপনারা দেখতে পাচ্ছেন যে মাটি গর্ত করছে। আসলে এ বাচ্চা দেওয়ার জন্য গর্ত করছে না, এই মা খরগোশের বেবিগুলা তার বাসার মধ্যে রয়ে গেছে। তার পরিবারের সঙ্গে সে দেখা করার জন্য গর্তের মুখটা খুলে দিল। আপনারা সবাই জানেন যে আসলে যে খরগোশগুলা মাটিতে বাচ্চা দেয়, মাটিতে মানে গর্ত করে, সেই গর্তের মুখ বন্ধ করে রাখে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য। এই মাটির গর্তটা মানে গর্তের যে প্রবেশের অংশ এটা মানে মাটি দিয়ে ঢেকে রাখে। আবার যখন দুধ খাওয়ানোর সময় হয় তখন মা খরগোশ এসে সেই গর্তের মুখটা খুলে দেয়, খুলে সকল বাচ্চা বের হয়ে আসে। এই যে আপনারা যে দেখতে পারলেন এই ভিডিওতে, মা খরগোশকে কিন্তু এসে এই মাটিগুলো সরিয়ে দিল, দিয়ে মুখ বের করার পরে বাচ্চাগুলো বের হয়ে এসে মায়ের দুধ খেলো। এখানে আটটা বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে মা খরগোশের দুধ খাওয়ানো শেষ হয়ে গেছে, এখন মা খরগোশ একটু দূরে গেছে, বাচ্চাগুলো এখন সবগুলো ভিতরে চলে যাবে। এখন বাচ্চাগুলো উপরে থাকাকালীন তো মা খরগোশ গর্তের মুখ বন্ধ করতে পারবে না, যার কারণে মা খরগোশটা একটু দূরে সরে গেছে। এবার যখন বাচ্চাগুলো সবগুলো ভিতরে চলে গেল, মা খরগোশ তখন এসে এবার গর্তের মুখটা বন্ধ করে দিবে। এতে দেখুন কত সুন্দর করে এই গর্তের মুখটা বন্ধ করে দিচ্ছে। আসলে মা খরগোশের এই এটার কারণ হচ্ছে যেন তার বাচ্চাগুলা মানে ঠিক যেন ভালো থাকে, যেন অন্য কোনো হিংস্র প্রাণী যেরকম বিড়াল আছে, কুকুর আছে বা অন্য কোনো খরগোশ যেন এই তার বেবিগুলোকে যেন আক্রমণ না করতে পারে, আঘাত না করতে পারে, আর শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য এই গর্তের মুখটা বন্ধ করে রাখে। যখন আসলে খাঁচার মধ্যে বাচ্চা দেয় তখন এই ঝামেলাটা হয় না, দেখা যায় এটার মুখ বন্ধ করতে হয় না। খাঁচার মধ্যে বাচ্চা দিলে তখন তো আর এই পরিবেশটা হয় না, কিন্তু যখনই মা খরগোশ গর্তের মধ্যে বাচ্চা দেয় তখন মা খরগোশ এই গর্তের মুখ সবসময় আটকে রাখে। এই যে দেখুন, আসলে আটকে রাখার পরে মা খরগোশ তখন দূরে সরে যায়। এরকমভাবে দেখা যায় দিনের মধ্যে আপনার দুইয়ের থেকে তিনবার এসে মা খরগোশ তার মুখটা খুলে বাচ্চাগুলোকে দুধ খাওয়ায়, সব সময় তো আর হয় না। তারপরে মা খরগোশের দুধ খাওয়ানো হয়ে গেলে তখন মা খরগোশ খাবার খায়, শুয়ে থাকে, উপরের যে কাজ করার তাই করে। আসলে বাচ্চা দেওয়ার পরে মা খরগোশ বাচ্চা দিয়েছে কিনা সেটা আপনারা বুঝতে পারবেন মা খরগোশের পেটের সাইজ দেখে, যে আসলে আপনার খরগোশের পেটের সাইজটা কিন্তু বাচ্চা দেওয়ার আগে অনেক বড় ছিল, যখন যখন গর্ভবতী ছিল, আর যখন বাচ্চা দিয়ে দেয় তারপরে কিন্তু মা খরগোশের পেটটা ছোট হয়ে যায়। আসলে আপনারা যারা চিনেন না তারা খুব সহজে যে ধরে ফেলবেন যে আসলে মা খরগোশ বাচ্চা দিয়েছে কিনা, এটা কোনোভাবেই সম্ভব না। তো আসলে বন্ধুরা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম যে আসলে খরগোশ কীভাবে মাটির গর্তে বাচ্চা দিলে কি করে।
তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন এবং আমার এই চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।